আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব ইপিজেড এর শ্রম আইনে কিভাবে তাদেরকে টার্মিনেট করতে হবে এবং তাদেরকে কি কি সুবিধা দিতে হবে। তো এটি দেখুন লেখা আছে ইপিজেড এর শ্রম আইনের ধারা 22-1 যখন কোনো স্থায়ী শ্রমিককে টার্মিনেট করা হবে তখন তাদেরকে 120 দিনের পেমেন্ট দিতে হবে অথবা 120 দিনের সময় দিতে হবে। আর অন্য শ্রমিকের ক্ষেত্রে 60 দিনের, 120 দিন পার্মানেন্ট এমপ্লয়ির ক্ষেত্রে এবং অন্যান্য শ্রমিকের ক্ষেত্রে 60 দিনের। এই পেমেন্টের সঙ্গে আর কি দিতে হবে, তিনি যে কয় বছর চাকরি করেছেন তার প্রতি বছরের জন্য 30 দিনের মজুরি পে করতে হবে। তিনি যদি আপনার প্রতিষ্ঠানে বা প্রতিষ্ঠানে 1 বছর জব করে থাকেন সেই ক্ষেত্রে তাদেরকে 30 দিনের মজুরি পে করতে হবে। 2 বছর চাকরি করে থাকলে সেক্ষেত্রে 60 দিনের, 1 বছর 6 মাস চাকরি করে থাকলে সেক্ষেত্রেও 2 বছরের হিসেবে তাদেরকে পেমেন্ট দিতে হবে, অর্থাৎ 6 মান্থ 1 বছর হিসেবে কাউন্ট করতে হবে। আর এই পেমেন্ট দিতে হবে তার বাকি যে পেমেন্টগুলি পাবে বাকি পেমেন্টের সঙ্গে এই পেমেন্টগুলি যোগ করতে হবে। 4-এ লেখা আছে দেখুন, এই ধারার অধীন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহ জোনের সার্বিক নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে 10 বা তার বেশি শ্রমিক একসঙ্গে চাকরি অবসান করিলে মালিক জোনের অতিরিক্ত মহাপরিচালক একসাথে পরামর্শ করিতে হইবে। অর্থাৎ যখন 10 জন বা তার বেশি শ্রমিককে টার্মিনেট করা হবে তখন নিরাপত্তা বা অন্যান্য সমস্যার জন্য কি করতে হবে, জোনের মহাপরিচালকের সাথে পরামর্শ করতে হবে যেন কোনো সমস্যা বা কোনো অসুবিধা তৈরি না হয়। মালিক যখন কোনো শ্রমিককে প্রতিষ্ঠান থেকে টার্মিনেট করতে চায় সেক্ষেত্রে স্থায়ী শ্রমিককে 120 দিনের সময় দিতে হবে অথবা 120 দিনের পেমেন্ট দিতে হবে। আর অন্যান্য শ্রমিকের ক্ষেত্রে 60 দিনের নোটিশ অথবা 60 দিনের মজুরি পে করতে হবে, প্রদান করতে হবে। এই রিলেটেড আপনাদের কোনো কোশ্চেন বা কোনো মতামত দ্বিমত থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।